এই দেখছো, কালকে পাশের বাড়ির ভাবি একটা লিপস্টিক পরছিল?
হ্যাঁ দেখছি, লাল লিপস্টিক, সুন্দরী লাগতেছিল।
আমাকেও এরকম একটা লাল লিপস্টিক এনে দিবা।
আরে না, ওই লিপস্টিকের টেস্ট ভালো না, অরেঞ্জ অরেঞ্জ টক টক।
এই, তুমি কি করে বুঝলা?
হ্যালো।
এই, তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
বাল হইছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ, রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
এই শুনছো, তোমার বোনকে দেখলাম একটা ছেলেকে নিয়ে হোটেলে ঢুকতে।
বলো কি, সর্বনাশ! এখন কি করব বলো তো?
দাঁড়াও, যা করার আমি করতেছি। হ্যালো ছোট গিন্নি, কোথায় তুমি?
দোলা ভাই, আমি মাত্র পরীক্ষার হলে ঢুকলাম, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা সাবধানে দিও, এই পরীক্ষার রেজাল্ট জানি না আসে। জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে দায়ভার মালিকের, তাই না?
আচ্ছা আম্মা, আমার জন্ম হয়েছিল কবে সেটা কি আপনার মনে আছে?
তোর নানা মারা গেছে তার এক মাস পরে তোর জন্ম হয়েছিল।
ও আচ্ছা, তা আজ পর্যন্ত আপনি কি কোনোদিন আমার জন্মদিন পালন করছেন?
অবশ্যই জন্মদিন পালন করতাম, কিন্তু বাবা তুই তো রাতে হইছিলি।
এই শবে বরাত আল্লাহর দরবারে তুমি কি কি চাইলা?
আমি নিজের জন্য আল্লাহর দরবারে কিছুই চাই নাই, যা চাইছি সব তোমার জন্য।
বলো কি, ওরে আমার লক্ষ্মী সোনা, তা আল্লাহর দরবারে আমার জন্য কি কি চাইলা?
আমি আল্লাহর কাছে একটা জিনিসই চাইছি, হে আল্লাহ, এত সুন্দর বউ দিছো, জিব্বাটা কেন এত বড় দিছো?
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
তারপর বলো, শবে বরাতের রাতে আল্লাহর দরবারে কি চাইলা তুমি?
পৃথিবীর সকল মানুষ জানি সুখে শান্তিতে থাকে।
আর আমার জন্য আল্লাহর দরবারে কি চাইলা?
হে আল্লাহ, এই অশান্তির আগুন থেকে রক্ষা করো আমায়।
আমি তোর অশান্তির আগুন?
Bye bye.
Doctor, পাশের বাড়ির ভাই আমাকে কিস করছে, তাতে কি আমি প্রেগনেন্ট হব?
বোকা দেখছে, আপনার মতো বোকা কোনোদিন দেখি নাই। কিস করলে কেউ কোনোদিন প্রেগনেন্ট হয়?
বোকা আমি না, আপনি। ছেলেরা কখনো কিস করে ঠান্ডা হয় না, তাদেরকে ঠান্ডা করতে হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা কবে ঘটছে এই ঘটনা?
গতকাল মাঝরাতে স্বপ্নের ভিতর। আজকাল টিভিতে কি সব দেখায়, ভালো কিছু আসেই না। কিছু একটা দেখতে যাও, একটু পর পর অ্যাড আসতেই থাকে।
টেবিলের উপর দেখো সেন্টার ফ্রুট রাখা আছে, ওটা খাও, দেখবা ভাল লাগবে।
আমি একা খাবো, তুমি খাবা না?
আমার খাওয়ার দরকার নাই, আমি এমনিতেই চুপ থাকতে পারি।
একটার পর একটা গবেষণা তুমি করতেই থাকো, এখন আবার কি নিয়ে গবেষণা করতেছো?
আগেরকার মহিলারা লম্বা লম্বা ঘুমটা দিত, এখন ঘুমটা দেয় না কেন?
এ নিয়ে গবেষণা করার কি আছে? আগেকার মহিলারা গাউয়া খাচ্ছিল, এখন স্মার্ট হইছে।
আরে না, আগেরকার মহিলারা স্বামীরে সম্মান করতো, তাই ঘুমটার আড়ালে গালি দিত, আর এখন ঘুমটা খুলে গালি দেয়। আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো, তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?